Now. Now. Oh, in the slot.
ইসে রে।
Iqbal.
So মনে হয় যে এটা জাস্ট কয়েকদিন আগের ঘটনা, but.
I get a call from me, আমার মন থেকে যখন আমি মনে করবো যে that is time, that is time.
তা কিরে tamim, তোর কি আর জীবনে লজ্জা শরম হইব না? ছোট ছোট বোলারদের বলে চার ছক্কা মাইরে এবার তুই বাপ দেখাইতেছস, তোর জীবনে শরম হইব না, তুই আর এই অভ্যাস পাল্টাইতে পারলি না। প্রিয় দর্শক, লাইভ এসে ঠিক এভাবেই tamim ইকবালের একানব্বই রান নিয়ে খোঁচা মারলেন shakibalhasan, যা দেখে পুরো একবারে খেপে গিয়েছেন tamim iqbal। আর সাকিবের বয়ান শোনার পর tamim iqbal বলেন, সে তো দেশে আসতে পারতেছে না, তার কি যোগ্যতা আছে, সে তো এখন দেশের বাইরে। প্রিয় দর্শক, আজ ncl এর মধ্যে tamim iqbal তুফানি ব্যাটিং করেন আর তিনি বলেন, আমার যোগ্যতায় আমি খেলেছি, বড় বিশাল বিশাল চার ছক্কা মারছি, আর সেটা সে মেরে দেখাক, সে তো দেশে আসতে পারে না, আমার মতন আবার কীরকম তুফানি ব্যাটিং করবে। প্রিয় দর্শক, একের পর এক চার ছক্কা দেখে লাইভ এসে হঠাৎ shakibalhasan বলে, আরে বেটা, তোর মতন এরকম কত খেলোয়াড় দেখছি, ছোটো ছোটো বাচ্চাদের বলে চার ছক্কা মারতাছস, এরকম বড় বড় চার ছক্কা পাড়ার পলামাইতে পর্যন্ত মারতে পারবো, শুধু একটু সময় দিই, আমি আইতাছি, আইসা বিপিএলে তোর বিপক্ষে খেলমু, তোর একবার আউট করে দিমু, তখন দেখমু তোর এত বড় বড় বিশাল ছক্কা কোন দিক দিয়ে মারস, শুধু একটু সময় দিই। প্রিয় দর্শক, এভাবেই শাসিয়েছেন tamim ইকবালকে shakibalhasan। আর সাকিব আল হাসানের এরকম কথা যেন মানতেই পারছেন না tamim iqbal। tamim iqbal কত কষ্ট করে চৌন্ন বলে একানব্বই রান করছেন, আর এটা খোঁচা মেরেছেন সাকিব। আর তাই তো tamim iqbal বলে, আমার জগতে আমি খেলছি, পারলে সে দেশে আসুক, সে খেলুক, তার বিপক্ষে আমি খেলবো। প্রিয় দর্শক প্রিয় দর্শক ncl এর মধ্যে tamim ইকবালের এরকম জোরওয়া তুফানি ব্যাটিং আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর আজকের মধ্যে যে যে তর্কাতর্কি হয়েছে সাকিব এবং tamim iqbal, তাদের বিপক্ষে পক্ষে কি আপনি আছেন? কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।